আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো হিটু শেখ এবং হিটু শেখের মা রোকেয়া বেগমের বিষয়। সারা বাংলাদেশ এখন তোলপাড় এই হিটু শেখ আর হিটু শেখের মাকে নিয়ে। মনে হচ্ছে নেট দুনিয়া তারাই কাঁপিয়ে বেড়াচ্ছে। আজকে সেই কাঁপানো ব্যক্তির ব্যক্তিকে নিয়ে আমি বাবলু কথা বলবো। আর আমি সবসময় জানেন কোনো না কোনো বিষয় নিয়েই আপনাদের সামনে আসি, কিছু ঘটনা নিয়ে। তা আজকে নতুন ঘটনা নিয়ে এসেছি। আমাদের দর্শক হিটু শেখ, জানেন এ একটা জঘন্য একটা নরপিশাচ। আট বছরের শিশু আসিয়াকে যেভাবে ধর্ষণ করেছিল এবং বেলটে যেভাবে গলা পুচাইছিল, সাধারণ জনগণ যদি এর কাছে পাতো তা পাড়াতি পাড়াতি ওকে মাটি একদম পুরো ই করে ফেলাতো, ভাটার মাটি বানায় ফেলাতো। তা কপাল ভালো যে ওকে আহ জনগণ পায়নি, কারণ ও বুড়ো বয়সে ও আট বছরের শিশুকে এইভাবে নির্যাতন করেছে এবং সাথে রয়েছে ওর ছেলে সন্তান। কিন্তু এতদিন আমরা শুনে এসেছি যে হিটু শেখের মা রোকেয়া বেগম সে বলেছে যে আমরা আমি আমার ছেলে নাতি সবাইরে দিয়ে দিছি আইনের, তারা যে বিচার করবে সেটাই। এখন দেখছি হিটু শেখের মার মনে একটু শখ জেগেছে। শখ আসলে জাগতেই পারে, কারণ প্রতিটি মাই তার সন্তানকে বাঁচাতে চায়, এটাই স্বাভাবিক। কেউ চায় না যে আমার সন্তানকে আমি ছুঁড়ে ফেলে দিই। তার মাও চাচ্ছে যে আমার সন্তানটা বাঁচুক। তা একটা ভিডিও দেখলাম যে হিটু শেখের মা এক সাংবাদিককে বলছে যে বাবা তোমরা একটু আসিয়ার মারে যায় বলো এবং হামিদারে যে বলো, তারা যদি কোর্টে যায় আমার ছেলের একটু ভালো কথা বলে তাহলে আমার ছেলেটা বাইসে যাবে না বাবা। দেখুন তার মায়ের মন এখনো হিটু শেখের জন্য কাঁদছে, কিন্তু আপনারা কি বলুন, এই যে আসিয়া যে নির্মমভাবে হত্যা হয়েছে, এই যে মারা গেছে, এটা কি আর কখনো ফিরে আসবে? এখন আসিয়ার মাকে এবং হামিদাকে যদি ভালো কথা কয়ে হিটু শেখকে ছাড়িয়ে আনা হয় তাহলে কি এর বিচার হবে? এর বিচার হবে না। আর কোনোদিনই আসিয়ার মা এবং হামিদা কখনোই এই হিটু শেখের বিষয় কথা বলবে না, কারণ যেভাবে হিটু শেখ ধর্ষণ করেছে তা আমার মনে হয় কখনো হবে না। কিন্তু এই যে হিটু শেখের মার এখনো যে মনে মনে তার সন্তানকে চাচ্ছে এবং নাতি নাতনিকে চাচ্ছে, এটা কি সম্ভব? এটা কখনোই সম্ভব না। কারণ যে অন্যায় করেছে সে আর কিছুই পাবে না। হিটু শেখের মা তার নীরবে একাই থাকতে হবে। ওই যে যে ভাঙা ঘর, ওটা তো কপাল ভালো যে ওখানে থাকছে, প্রতিবেশী ভালো আছে, নাহলে তো ওখানে থাকা দুষ্কর হয়ে যেত। কারণ ছেলে নাতি বৌমা যা করেছে এটা আসলে জঘন্য কাজ। কিন্তু হিটু শেখের মার কোনো অন্যায় নাই, সে একজন নিরীহ মহিলা এবং বৃদ্ধ মহিলা।
তাকে আহ, আসলে আমরা আহ, খারাপ ভাববো না, যদি পারি তাকে আমরা সহযোগিতা করব, কারণ সে এখন নিঃস্ব হয়ে গেছে, সব সন্তান হারিয়ে সে এখন নীরবে রয়েছে, এজন্য তাকে আমরা সাহায্য করব। কিন্তু যারা দর্শক তাকে চিন্তায় আমরা করব না, তাদের বিচার আমরা আইনের আওতায় আইনের হাতে ছেড়ে দিয়েছি এবং আইন অনেক ভালো, এই সরকার অনেক ভালো, অবশ্যই সুষ্ঠু বিচার করবে, আমি আশাবাদী, আপনারও আশাবাদী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।